হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর করে রেডি হয়ে গেলাম, কারণ আজকে আমি একটা সুন্দর এবং প্রিয় মানুষকে আনতে যাচ্ছি। আসলে তার সাথে অনেক দিন যাবৎ আমার দেখা হয় না, তাকে না দেখলে আসলে একদিনও আমার ঠিকভাবে ভালো কাটে না, আর তাকে না দেখলে আমি থাকতেও পারি না।
না, রেকর্ডিং না, আমি আমারটা কোন আপনি
বিশ্বাস করি না ভিতরে।
তাহলে ফেস কোন?
না,
প্রমাণের কথা কইছিলেন না? এটা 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 তো আপনার আপনারই প্রেমের কাহিনী কইতাছেন।
না না না, এটা তো ময়না পারে নিয়ে আই, এটা তো ময়না পারে নিয়ে আই.
এটা আবার পরে মনে একদিন স্টোরিতে ছাড়বো না, দেখবেন।
কোন এই কোন আপনি কোন? তারপরে
না না না, আমার শরম করতেছে।
শোনো, ফজর
শরম নাই।
না তুই তুই
রাত্রে কথা শুরু করছে, ফজরের কালে শেষ করছে, এরপর দৌড়ে নিয়ে
হ্যাঁ এত
হ্যাঁ, তারপর
গেছে, এরপর কোন এরপর কোন?
কথা। হ্যাঁ না, আমার শরম করতেছে।
মনে কর গরমের দিনে খেতা মেতা গায়ে দিয়ে তারপর ঘুমাইতো। পরে আর তোর খালু কইছে যে আমার মায়ের মনে অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের রুম পর্যন্ত নিয়ে গেছে।
হুম
তো গরমের দিনে খেতা মেতা গায়ে দিয়ে ঘুমা, মনে হয় জ্বর আসে।
হুম।
এইভাবে তো আমার মেলা দিন চলছে।
কত বছর?
তিন বছর, তিন বছর পরে দেখা হয়েছে আমার।
তিন বছর এইভাবে কথা চলছে। হুম। শুধু দেখা, এর আগে দেখা সাক্ষাৎ হয় নাই, শুধু কথা।
দেখা, হ্যাঁ না কিচ্ছু না, কথা শুধু কথা এবং রং নাম্বারে কথা, অনলি ফর রং নাম্বার।
ও, তারপর কিভাবে মিট করার কথাটা হইলো?
মিট আসলে হয়েছে যে এত বছর কথা কইলাম কেমন একটু দেখি, এই আর কিছুই না।
হুম। তারপর?
এর মধ্যে ওরা গঠন পঠন হয়েছে। প্রথমে আমার খালা শাশুড়িকে বললাম, সরাসরি যাই কইছি যে আপনার মায়েরা তো আমার পছন্দ, তাইলে কেমনে কি?
তোর কথা এমন লাগতেছে কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার খালা শাশুড়ি বললো যে দেখো বাবা এইভাবে তার হয় না, আমরা মাইয়া তো আর এইভাবে দেব না, আচ্ছা আমার গার্জিয়ান আছে আলাপ করি।
হুম হুম
আমার সাথে একটা চালাকি করলো, পরে হয়তো গোপনে তার বিয়ে দিতে চাইছিল, কিন্তু হয় নাই।
হুম।
এর মধ্যে আবার আমরা এটা বুঝতে পারে, ষড়যন্ত্র বুঝতে পারে আমরা ভাগ্য নিয়ে বিয়ে করছি। আল্লাহ রহমতে ষোলো বছর রানিং, দুইটা মাইয়া সন্তান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখনো কন্টিনিউ চলছে।
হ্যাঁ কন্টিনিউ। এই যে আমাকে এইবার ষোলোতম বিবাহ বার্ষিকীতে এটা আমাকে গিফট করতেছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ আপনার।
ধন্যবাদ।
আমরা এখানে ভাইয়া এবং আপুর ষোলো বছরের পুরনো লাভ স্টোরি শুনতেছিলাম। আর আসলে তাদের লাভ স্টোরি আসলে সত্যিকারই ভালোবাসা, কেননা এখনকার ভালোবাসা ভালোবাসা তো নয়, চারিদিকে শুধু বিচ্ছেদের গল্প। যাই হোক, এখানে আমরা সবাই খুব সুন্দর করে গল্প টল্প করছিলাম, ভাইয়ের লাভ স্টোরি শুনছিলাম। আসলে তাদের জীবনটা আসলেই খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ, আর এখনও ভালোই যাচ্ছে। দোয়া করি তারা যেন অনেক ভালো থাকে সব সময়ের জন্য।
পাইপ টাইপের মধ্যে হইয়া থাকতো।
এই পাইপের মধ্যে ঘুমাই থাকতে, স্কুলে যাইবে না এর লেগে, হ্যাঁ মাদ্রাসায় যাইবে না।
মাদ্রাসায় মাদ্রাসায় পড়বে না, সম্ভবই না তার দ্বারা।
এখানে ভাইয়াকে আমরা অনেক বেশি মানে পচাচ্ছিলাম, কেননা ভাইয়া ছোটোবেলা অনেক বেশি দুষ্টুমি করছে, যার জন্য ভাইয়াকে অনেক বেশি আমরা খেপাইতেছিলাম। ভাইয়া কিছুই বলতেছিল না। আর একটু ভিডিও করলাম, কারণ সে মানে কোনো বোঝা টানতে রাজি না, আর সে যে দেখিস তার শ্বশুর বাড়ির জন্য অনেক কিছু নিচ্ছিল। যাই হোক, আমরা আসার সাথে সাথে এখানে welcome drinks সহ আরও খাবার দাবার দিচ্ছিল, সেগুলো আমরা নাস্তা সহ আরও অনেক কিছু খাবার দাবার খেয়ে আমি এখানে দুষ্টুমি করছিলাম আমার বাবার সাথে।
কি ফুবুর লোক কি অভিমান করছে? মুখ কেমন রাখছো কে?
না, ওই যে আমি ডিস্টার্ব করি এর লাগি।
এই হলো সে যার কথা এতক্ষণ আপনাদের বলছিলাম। আর সে আমার সাথে অনেক বেশি অভিমান করছিল, কারণ আমি তার সাথে তিন চার দিন যাবৎ কথাই বলি নাই।
কই আজান, কই আজান?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এই বিটলামি না করিয়া দেই।
ওই ওই রাত জেগে থাকে না?
টুগু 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 টুগু।
এখানে সে বাবার সাথে খুব বেশি দুষ্টুমি করছিল, খুনসুটি করছিল আর বলতেছিল আমাকে নিয়ে যাও তাড়াতাড়ি বাবা। যাই হোক, আমি একটু মজা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধরা দিছে।
দেখেন আটটা দশটা কেমনে।
দেখ ছবি তোল।
আব্বাজান, আব্বাজান, আব্বু চোখে পানি।
অনেকটা।
হ্যাঁ আব্বু।
কই কই আজান কই?